ধন্যবাদ আঙ্কেলকে। আমাদেরকে আজকের অনুষ্ঠানে থাকার কথা ছিল Shimul Memorial North South School and কলেজের সম্মানিত chairman O managing director Rotarian M A Mannan Khan এবং নির্বাহী পরিচালক ইঞ্জিনিয়ার নাজমা রহমানের। তারা এইমাত্র আমাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে এবং তারা আজকের অনুষ্ঠানে উপস্থিত হতে না পারার জন্য দুঃখ প্রকাশ করেছে। আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের আয়োজক কমিটির পক্ষ থেকে। প্রভাতের কৃষ্ণচূড়া যেমন সোনালু, আর কদিন পর পরিবেশকে শ্রান্ত করবে শিমুল পলাশ। শীতের বিরান এই ভূমিকে যিনি মানবতার সেবা দিয়ে আগলে রাখেন, তার প্রথম পরিচয় হচ্ছেন তিনি ব্যাংক এশিয়ার একজন ভাইস প্রেসিডেন্ট এবং তার অন্তর্নিহিত পরিচয় হচ্ছে তিনি রোটারি ক্লাব অব পদ্মা রাজশাহীর আগামী বছরের প্রেসিডেন্ট এবং বর্তমান বোর্ডের প্রেসিডেন্ট ইলেক্ট, যার হাতে রাজশাহী বাংলাদেশ ডিস্ট্রিক্ট 64 এবং রোটারি ইন্টারন্যাশনাল মানবতার মশাল হাতে এগিয়ে যাবে। এবং রোটারির থিম বাস্তবায়নে আপনারা জানেন আমরা 7 এরিয়া অফ ফোকাসে কাজ করে থাকি। যে মানুষটি চুপ করে মনে হয় তার পৃথিবীটাকে পড়ে নেয়, তার পৃথিবীটাকে গড়ে নেয়, তিনি আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মোহাম্মদ একরাম হোসেন। মজার কথা হচ্ছে, কিছু মানুষের সাথে সম্পর্ক থাকে আহ্লাদের, কিছু মানুষের সাথে সম্পর্ক থাকে আবদারের, আর কিছু মানুষের সাথে সম্পর্ক থাকে আত্মিক। আমাদের একরাম আঙ্কেলের সাথে আমার সম্পর্ক সেই আত্মার সম্পর্ক, যার প্রমাণ আজকের এই ইভেন্টে তার স্বতঃস্ফূর্ত উপস্থিতি। গতকালকে সন্ধ্যা বাজার কিছুক্ষণ আগে আমি ফোন দিয়েছিলাম তাকে এবং সেই সময় উনি তার অফিসে ছিলেন চাঁপাইনবাবগঞ্জে। আমি বললাম যে স্যার, আমাদের আজকের এই প্রোগ্রাম অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে একটা ছোট্ট প্রোগ্রাম, আপনাকে একজন অতিথির আসনকে অলঙ্কৃত করে দিতে হবে। কোনো কিছু জিজ্ঞেস করার ব্যতীতই, কোনো কিছু জানা ব্যতীতই, কি প্রোগ্রাম হবে সেটা জিজ্ঞেস করা ব্যতীতই তিনি বললেন, আমি থাকবো তোমার প্রোগ্রামে। ঠিক ওই সময়তেই বুঝলাম এই মানুষগুলো আছে বলেই আজকে পৃথিবীতে আরিফ সাহেবের মতো বহু তরুণ এগিয়ে যাচ্ছে। এই মানুষগুলো আছে বলেই আজকে পৃথিবীটা এত সুন্দর, এত সুশীল, এত বর্ণাঢ্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের অন্যতম মধ্যমণি Mohammad Ekram Hossain, president elect, Rotary Club of Padma Rajshahi. আমি একরাম স্যারকে অনুরোধ জানাবো তার বক্তব্যের মধ্য দিয়ে আজকে আবারও প্রমাণ হবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, রাজশাহী এগিয়ে যাচ্ছে, উত্তরবঙ্গ এগিয়ে যাচ্ছে। আমরা তরুণ উদ্যোক্তারা সম্মিলিত প্রয়াসে দেশ মাতৃকার ছায়াতলে নিজেদেরকে আত্মনিয়োগ করে আমরা প্রমাণ যেমন করেছিলাম আমরা পারি, আমরা আবারও প্রমাণ করব আমরা পারি। আপনাদের মতো মানুষগুলো পাশে থাকলে আমরা পারবো ইনশাআল্লাহ। স্যার, এই মুহূর্তে আমরা শুনবো আপনার কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। Ability or disability, it is meant depend on your mentality. আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আসনে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং মঞ্চের সামনে যারা আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি বক্তব্যের শুরুতে একটা কথা বলেছি। এই কথাটা আমি একটা প্রোগ্রামে শুনেছিলাম। আমি আমাদের ব্যাংক এশিয়ার একটা প্রোগ্রাম, ছাত্রবৃত্তির প্রোগ্রাম, আমরা এটা সাভারে একটা প্রোগ্রাম করেছিলাম এনাম মেডিকেল বিশ্ববিদ্যালয়। তো সেখানে একটা ছেলে এসেছিল, সে ওই উপবৃত্তি নেওয়ার জন্য। তো আমরা যারা উচ্চ শিক্ষায় আছে তাদেরকে আমরা ওই রুরাল এলাকার স্টুডেন্টদেরকে আমরা ছাত্রবৃত্তি দিয়ে থাকি। তো একটা ছেলে খুব সুন্দর করে কথা বলতেছে, তার প্রেজেন্টেশন, বাচন ভঙ্গি এত সুন্দর। তো দেখি যে ওই ছেলেটাই প্রথমেই ওকে ডাকা হলো। তো তার বক্তৃতার প্রথমে সেই কথাটা বলল। তার উক্তি, যে উক্তিটা হচ্ছে যে তুমি কোনো কিছু পারবে কি পারবে না তোমার মানসিকতার উপর নির্ভর করবে। তো আরিফ যে উদ্যোগটা নিয়েছে, যে সাহসটা দেখিয়েছে, সেটাতে আমার মনে হচ্ছে সে পারবে। তার সেই ধরনের মেন্টালিটি আছে। কারণ এই যে মাদ্রাসা লাইনের ছেলেপেলেরা যেভাবে ইয়া হচ্ছে, অবহেলিত হচ্ছে বর্তমান যুগে, তারপরও আরিফ যে ওই স্থান থেকে উঠে এসে যে দেখাতে পেরেছে যে আমি পারি, আমি পারবো, এই যে সাহসটা করেছে, এটাই আসলে মূল দরকার। আমি তা কোয়েল পাবলো, ব্রাজিলিয়ান লেখক, the Alchemist বই, সেখানে আমি ওনার একটা উক্তি আমার এখনো মনে আছে, যে উক্তিটা হচ্ছে যে কোনো কিছু যদি একজন মানুষ অন্তর দিয়ে চায়, মানে অন্তর দিয়ে যদি চাই, সেই ক্ষেত্রে একটা পৃথিবী সামান্য ধূলিকণা বাতাস তাকে সেই কাজে উৎসাহিত করে। তো আমার মনে হয় আরিফ সেটা তার মন থেকে, অন্তর থেকে চাচ্ছে, সে পারবে। আর আমাদের সালমান ফার্সি আমার সম্বন্ধে যত কথা বলেছে, আসলে আমি তো বড় মানুষ, আমি একজন সাধারণ মানুষ, আমি ব্যাংকার, আমি সবসময় সাধারণ মানুষের সাথে থাকি, আমি উৎসাহিত, অনুপ্রাণিত হই। কারণ এই পৃথিবীতে যারা বড় হয়েছে তারা ছোট থেকে কিন্তু বড় হয়েছে। আমরা যদি অ্যামাজনের কথা শুনি, যে অ্যামাজন সে যে অ্যাপটা বানাইছিল প্রথমে, তো সেটা হচ্ছে যে বই বিক্রির জন্য। সে বাজারে বই ওই লাইব্রেরিতে না যেয়ে, মানে ইয়েতে দোকানে না যেয়ে মানুষ যাতে বই কিনে, কিন্তু এখন তার অবস্থানটা কোথায়? তো এটা শুরু হয়েছে, এটা ইয়ে হবে। তারপর ইউটিউবটা কি, যে ওই দোকানে যে মানুষ যে ইয়েগুলো নিত, ক্যাসেট ট্যাসেট দিয়ে যে গানটা শুনবে, যাতে না শুনে ইউটিউবের মাধ্যমে শুনবে বাড়িতে বসে থেকে। এখন ইউটিউবের অবস্থানটা কোথায়? কিন্তু একটা স্বপ্ন, একটা দূরদর্শী যে চিন্তা, এটা ধারণ করাটা হচ্ছে আসল কাজ। সেটা আমাদের এই অবহেলিত এলাকা রাজশাহী অঞ্চল থেকে যেভাবে দেখেছে, ইয়া হচ্ছে তার যে উদ্যম, আমার বিশ্বাস সে এটা পারবে। এবং আমরা যারা এখানে এসেছি, আমরা সবারই একটা কাজ থাকলো যে সে যে ইয়াটা নিয়েছে, উদ্যোগটা নিয়েছে, স্মার্ট অ্যাপটা তৈরি করে, আমাদের সবারই একটা ইয়া থাকবে তাকে এই জিনিসটা প্রচার করে দেওয়া। আর যেখানে আমি দেখলাম অ্যাপসটার ইয়াতে যে ইনকামের একটা সোর্স আছে, একটা চ্যারিটি অর্গানাইজেশন কিছুদিন চলে, তারপরে কিন্তু চলে না। যেখানে ইনকামের সোর্স থাকবে, যেখানে একটা ভালো লাগার অনুভূতি থাকবে, সেটা অবশ্যই এগিয়ে যাবে। এটা একটা স্বপ্ন, এই স্বপ্ন অবশ্যই বাস্তবায়িত হবে। আমি চৈনিক দার্শনিক কনফুসিয়াসের কথা হয়তো অনেকে শুনে থাকবেন, তিনি একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে বিজ্ঞ লোকেরা, বিদ্বান লোকেরা কোনো সময় হতবিহ্বল হয় না। আর একটা উনি বলেছেন যে পরোপকারী লোকেরা কখনো হতাশাগ্রস্ত হয় না, আর সাহসীরা কখনো হারে না। আরিফ একজন সাহসী মানুষ, তার এই উদ্যোগ যেটা সাহস করেছে, আমার দৃঢ় বিশ্বাস সে অনেক দূর এগিয়ে যাবে। আমাদের সবার সহযোগিতা পেলে অবশ্যই আমরা তাকে সহযোগিতা করব। আর আরেকটা বিষয়, যে এটা শুধু একটা আরিফ মার্ট, একটা অ্যাপস নয়, আমি মনে করি এটা আরিফের একটা স্বপ্ন। এই স্বপ্ন আমাদের সবার সহযোগিতায় ভবিষ্যতের জন্য এগিয়ে যাবে, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরিফের উদ্যোগ এগিয়ে যায় যাক, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।